মনির ছিল তার বাবা মায়ের নয়নের মণি, একমাত্র সন্তান। তবে তার বাবা মায়ের মন ছিল লোভে পরিপূর্ণ। তারা সবসময় চাইত কিভাবে আরও বেশি অর্থ সম্পত্তির মালিক হওয়া যায়। তাই তারা সিদ্ধান্ত নিল তাদের আদরের ছেলেকে কোনো ধনী পরিবারের মেয়ের সাথে বিয়ে দেবে। তাদের প্রধান উদ্দেশ্য ছিল সেই মেয়ের বাবার অগাধ সম্পত্তি। মনিরাও ছিল তাদেরই প্রতিচ্ছবি, লোভ তার রক্তে মিশেছিল। পারিবারিকভাবে যখন ধনী ব্যবসায়ী আজমল সাহেবের একমাত্র কন্যা রিয়ার সাথে তার বিয়ের প্রস্তাব আসে, তখন মনির এবং তার পরিবার এক মুহূর্তও দেরি করেনি। রিয়া দেখতে যেমন সুন্দরী ছিল, তেমনই তার বাবার ধন সম্পত্তির কোনো অভাব ছিল না। কিন্তু রিয়া ছিল সম্পূর্ণ ভিন্ন ধাতুতে গড়া। সে ছিল ধার্মিক, আল্লাহ ভীরু এবং একজন ভালো মনের মানুষ। তার জীবন ছিল সরল বিশ্বাস আর আল্লাহর প্রতি গভীর ভালোবাসায় পূর্ণ। বিয়ের পর রিয়া যখন শ্বশুরবাড়িতে আসে, তখন থেকেই শুরু হয় তার কঠিন পরীক্ষা। তার শ্বশুর শাশুড়ি প্রতিদিনই নতুন নতুন জিনিসের আবদার করতে থাকে। তারা সবসময় খোঁটা দিত, তাদের চাহিদা পূরণ না হলে খারাপ ব্যবহার করত। আর মনির তাদের একমাত্র পুত্র হয়েও স্ত্রীর প্রতি কোনো সহানুভূতি দেখাত না, বরং তাদের অন্যায় আবদারগুলোতে সায় দিত। এভাবে রিয়ার জীবন দুর্বিষহ হয়ে ওঠে। দিনের পর দিন সে নীরবে চোখের জল ফেলে, সংসারের অশান্তি তাকে কুড়ে কুড়ে খায়। তবুও সে ধৈর্য ধরে সবকিছু সহ্য করার চেষ্টা করে। নিজের বাবার বাড়ির কষ্টের কথা সে কাউকে জানায় না, পাছে তারা কষ্ট পান। রিয়া তার বাবার বাড়ি থেকে সাধ্যমতো সবকিছু এনে দেয়, কিন্তু লোভী শ্বশুরবাড়ির লোকজনের মন কিছুতেই ভরে না। তাদের চাহিদা বেড়েই চলে আর রিয়ার উপর মানসিক চাপও বাড়তে থাকে। একদিন রাতে মনির একটি স্বপ্ন দেখে। স্বপ্নটি ছিল ভয়াবহ এবং গভীর অর্থপূর্ণ। সেই স্বপ্ন দেখার পর থেকে তার জীবনের মোড় ঘুরতে শুরু করে। তার মনে অনুশোচনা জাগে, সে বুঝতে পারে তারা কত ভুল পথে ছিল। ধীরে ধীরে সে ইসলামের পথে ঝুঁকে পড়ে, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে এবং দ্বীনের পথে জ্ঞান অর্জন করতে শুরু করে। মনের এই পরিবর্তন দেখে রিয়া প্রথমে কিছুটা অবাক হয়, পরে আল্লাহর কাছে শুকরিয়া জানায়। মনির তার বাবা মাকে তাদের ভুল বুঝতে সাহায্য করে। সে তাদের বোঝায় যে পার্থিব লোভ লালসা ক্ষণস্থায়ী, আসল সম্পদ হল আল্লাহর সন্তুষ্টি। প্রথম দিকে তার বাবা মা কিছুটা দ্বিধা করলেও তাদের ছেলের পরিবর্তন এবং তার যুক্তিসঙ্গত কথায় ধীরে ধীরে তাদের মনও নরম হতে শুরু করে। রিয়ার ধৈর্য, সহনশীলতা এবং গভীর বিশ্বাস তাদের মুগ্ধ করে। একসময় তারাও বুঝতে পারে অর্থের চেয়ে শান্তি এবং ধার্মিক জীবন অনেক মূল্যবান। অবশেষে পুরো পরিবারটি একটি ইসলামিক জীবনযাপন শুরু করে। শ্বশুর শাশুড়ি রিয়াকে আর আগের মতো কষ্ট দেয় না, বরং তারা তাকে সম্মান করে এবং ভালোবাসে। মনির একজন দায়িত্বশীল স্বামী হিসেবে রিয়ার পাশে থাকে। তাদের মধ্যে গভীর ভালোবাসা ও বোঝাপড়া তৈরি হয়। যে সংসারে একদিন অশান্তির আগুন জ্বলছিল, সেখানে এখন আল্লাহর রহমতে শান্তির সুবাতাস বইতে শুরু করে। মনিরা এবং রিয়ার সংসার ধীরে ধীরে একটি সুখী এবং আদর্শ ইসলামিক পরিবার হিসেবে গড়ে ওঠে। তাদের জীবনে নেমে আসে অনাবিল শান্তি ও সমৃদ্ধি।